হ্যালো গাইস, তো দেখুন সকাল হয়ে গেছে, সকাল সকাল এসে আমি দোকানটা খুলে দিয়েছি। তো দেখো চিনিটা মানে দুদিন ধরে এমনি মানে ডাব্বাটার ভিতরে চিনিটা মানে হয়েছিল, তো লাস্টের চিনিটা তো ডাব্বাটাকে ধুয়ে আমি রোদে দিয়েছিলাম শুকনো হতে, তো দুদিন লেগেছে শুকনো হতে। তো দেখো আজকে আমি ডাব্বাটার ভিতরে চিনিগুলো দিব, মানে দুদিন ধরে শুকনো হয়ে গেছে পুরো, মুছামুছি করে এই যে চিনিগুলো ওতে দেবো ডাব্বাতে। দেখো ভরে গেছে পুরো ডাব্বাটা, আর কতটা চিনি খালি মানে বস্তায় আছে, তো ওটা ভালো করে মুখ মুড়ে রেখে দেবো, কেননা ওটা আবার পরে একটু মানে চিনিটা খালি হয়ে গেলে তখন সে চিনিটা ঢালবো, তাই জন্য ওটাকে মুখ মেরে মুখকে বেঁধে রেখে দেবো, যেমন মানে হিমাল লাগে আর চিকচিকি মানে চিনি যে বস্তা থাকে তার ভেতরে চিকচিকি থাকে, চিকচিকি থাকে তার ভেতরেও, তো চিনিটা খারাপ হবে না। তো দেখো একটা বিয়ে বাড়ি এখানে, এখানে বিয়ে বাড়ি, তো প্রচণ্ড অন্ধকার হয়ে মেঘলা হয়ে জল বৃষ্টি আসার মানে সম্ভাবনা আছে। তো দেখো কত গাড়ি ঘোড়া সব যাচ্ছে, তো এত স্পিডে সব গাড়ি যাচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে যেন এখনই বৃষ্টি। দেখো আমরা বাড়ির ভিতরে ভাত খাচ্ছি, আর আমাদের এই যে লুলু বাবু, আমাদের লুলু বাবু বেলুন নিয়ে খেলা করছে। দেখো বেলুনটাকে কি মুশকিলে ধরছে, ও ধরতে পারছিল না, তো বেলুনটাকে তো মুঠো করে ধরেছে, দড়িকে ধরতে পারে না, আর লুটুর পুটুর করে ঘুরছে। দেখো এরকম খালি মানে খালি ঘর তো, আর আমরা এদিকে খাবার খাচ্ছি। তো দেখো ও বেলুনটাকে নিয়ে নিজে ব্যস্ত বেচারি, এ মাথা সে মাথা হতে আছে, আর বেলুনটাকে মুঠো করে একদম ধরে নিয়েছে। আমাদের এটা হচ্ছে খেলনা পুতুল, এটা আমাদের টাইম পাস, তো একে নিয়ে আমাদের মানে দিন কেটে যায় যতক্ষণ দোকানে থাকি। আবার দোকানের দিকে দেখাবে হাত বাড়িয়ে, আবার মা দেখাবে, আমাকে মা বলে, মা দেখাবে, আমি দোকানে থাকি, ও জানে এখানে। তো বানের দিকে ওকে যেই মানে কোলে নিবে সে দেখাবে যে মা মা, মানে আমার কাছে আসবে, আমাকে মা বলে। তো দেখো এ নতুন নতুন পা হয়েছে আমাদের লুলু বাচ্চাটার। আমাদের বাচ্চাটা হচ্ছে আমার জায়ের মেয়ে, তো সবসময় আমাদের কাছে থাকে আর বেশি মানে আদর করি, আদর মানে ছোট বাচ্চারা যার কাছে মানে বেশি মায়া পাবে তার কাছে থাকে। তো বাচ্চাটাকে আমাদের পরিবারে সবাই প্রচণ্ডই ভালোবাসে, প্রচণ্ডই। আমাদের ফ্যামিলি যতগুলো আছে দেখো যাবে না, ওর বড় পাপাকে ধরে নিয়েছে একদম মুঠো করে। ও আমাদের বাড়ি আসলে যেতে খোঁজে না, মানে খোলা মেলা ঘর তো। তো দেখো মানে লস্যি ছিল না, তো লস্যিওয়ালাকে ফোন করেছিল অনেক দিন দিয়ে, 3-4 দিন হয়ে গেছে, তো পুরো শেষ হয়ে গেছিলো, তো নিয়ে এসেছে। তো টক দই আছে, টক দই আছে, তো লস্যি নিয়ে এসে দিয়েছে।
কেননা মানে টক দইটা একটু কম বিক্রি হয়, মানুষ তো মানে এমনি ই করে খায় না, ভাত দিয়ে খায় কি কোনো রান্নাতে খায়। আর মানে লস্যিটা কি হচ্ছে, গরম, অতিরিক্ত গরমের জন্য লস্যিটা অনেক বিক্রি হয়ে যায়। আর ওই যে বলো না ঠান্ডা দশের ঠান্ডাগুলো, ওইগুলো বেশি বিক্রি হয়ে যায়। তো আমি ফ্রিজটাকে বন্ধ করে আর ফ্রিজে আমি এগুলো সব সাজাবো। ফ্রিজটা অন রেখে কোনো দিনই সাজাই না। তো এখানে রান্না হচ্ছে, আমি রান্না করতে চলে এসেছি। আর এখানে প্রচণ্ড গরম, গরমের জন্য আমার দম ঘুটে আমি থাকতে পারি না। তো দেখো এখানে একটা পাখা ফিট করে দিয়েছি। আর এ যে আমাদের লুলু বাচ্চাটা ওর পাপার কাছে এসে দেখতে পেয়ে গেছে, ওর পাপা গাড়ি নামাচ্ছে, এসে দেখো রাগ দেখাচ্ছে, রাগ দেখাবার কথা বলে রাগ দেখায়, দেখো কেমন করে রাগ দেখাবে, এই দেখো <laughs> মোর বাচ্চা তো রাগ দেখাবার কথা বলে এরকম করে রাগ দেখায়। তো দেখো আজকে আমাদের রান্না কি হবে, আমাদের ডাল রান্না হবে। আর উচ্ছেগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি, ওইটাকে ভাজা করবো, মশলা দিয়ে আগে সিদ্ধ করে জল ফেলে মশলা দিয়ে ভাজা করবো। তো প্রচণ্ড গরম, তো আমি এখানে পাখা একটা ফিট করে নিয়েছি। তো দেখো এখানে একটা মানে হাওড়ি এসছে, বিয়ে বাড়িতে একটা হাওড়ি এসছে, হাওড়িটাকে দেখার জন্য সব লাইন দিয়েছে। তো দেখো অতিরিক্ত বৃষ্টি, বৃষ্টিটা প্রচণ্ডই হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি। দেখো বৃষ্টিটা কেমন হচ্ছে, মানে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি। তো মানুষ একদম যেতে পারছে না রাস্তা দিয়ে, মানে মেঘলা হয়েছিল একটু আগে, তো প্রচণ্ড এখন এখনই বৃষ্টিটা চলে এসেছে। তো এত বৃষ্টি হবে বলে আগে দিয়ে মানে সম্ভাবনা। তো দেখো আমি এখন বসে গেছি, সবজি কী কী এনেছে তোমার দাদাভাই, তো সবজিগুলোকে গোছ করব। কেননা আমি ভিজা কাপড়ে করে মানে ঝড়াতে করে রাখবো, এমনি রাখলে খারাপ হয়ে যাবে। আর ফ্রিজেও রাখলে ফ্রিজেও শুকনা হয়ে যায়। আমি ফ্রিজের জিনিস খাই না, আমাকে এমনিতেও ডাক্তার মানা করেছে ফ্রিজের জিনিস খেতে। তাই জন্য আমি এগুলোকে সব মানে এতে করে মানে টুকরিতে করে আর ভিজা কাপড় করে রাখবো। তো দেখো কি কি সবজি এনেছে, পটল আর এই যে দুটো ঝিঙে, একটা আলু, এগুলো দিয়ে রান্না করবো। আর বাড়ির সামান সব রেখে দিয়েছি আমি। তো তরকারিতে আলু একটাই খাই, বেশি খাই না। আলুকে একটা হোক আর দুটো হোক, আলুকে আলাদা সিদ্ধ করি, করে তখন রান্না করি। আলুকে সিদ্ধ করে জল ফেলে রান্না করি। তোমার দাদাভাই প্রচণ্ড সুগার আর ওকে অপারেশন হতেই হবে, তাই জন্য দেখো আমি উচ্ছে নিয়ে নিয়েছি রান্নার জন্য। তো চিচিঙ্গা নিয়েছি রান্না করার জন্য। তো আমি এগুলো রান্না করব। তো দেখো অবস্থা, অবস্থাটা দেখো শুধু। এই যে একটা লুলু দেওর এসেছে, আমার ছোট দেওর এসে কেমন মানে ঝুঁকি মারছে, দেখো আমাকে ডাকছে। তো দেখো আমি তো দেখো ওদিকে আমার ভাত হয়েছে, আমি তরকারিটা চাপিয়ে দিয়েছি, আমার তো রেসিপিটা রান্না হচ্ছে। তো আমি ওই হালকা আঁচে মানে আঁচটাকে কমিয়ে আমি বসে রেখে দেবো, রান্না হলে আপসে চুলো বন্ধ হয়ে যাবে। তো দেখো আমার লুলু দেওয়াটা এখনও দাঁড়িয়ে আছে, ওকে দিই না বলে। ও আমাকে বলে তোমার ভিডিও ভালো লাগে, তোমার ভিডিওতে আমি লাইক করি, আমি তোমার ভিডিওতে সাবস্ক্রাইব করি, তুমি তোমার ভিডিওগুলো দেখো, তোমার ভিডিওটা আমাকে দেখাও, আমি কিসে কিসে লাইক করেছি আমি দেখাবো। দেখো ও যায় না, ওকে বলে তোমার ভিডিও ভালো লাগে আমি দেখি। তো দেখো যার জন্য লাইন ছিল সবের, আমি বলেছিলাম যে একটা হাওড়ি এসেছে। তো দেখো এই হাওড়িকে দেখার জন্য সবে সব ভিড় লাগিয়ে দিয়েছে। তো এই হাওড়ি কি করে, মানে এ সবের কাছে 10 টাকা করে চাইবে, বলে 10 টাকা করে দাও, 10 টাকা করে দাও। হাতে কত মুঠো টাকা আছে দেখো, ও 10 টাকা করে মানে নেবে, আর যে না দেবে তাকে বলবে তোর ঝি হবে। তো হাতে কত মুঠো টাকা দেখো, মানে কেউ যদি খুচরো টাকা দেয় ও মানে খুচরো টাকাটা দিয়ে মানে নোট নিবে। তো দেখো ওকে সবাই মেরেছে বলে ও মানে হাতে একটা কোথা দিয়ে লাঠি নিয়ে নিয়েছে। তো হাতে লাঠি নিয়ে নিয়েছে, আর কত সবে লাইন দেখো ওকে দেখার জন্য। তো আমি ভিডিও করছি, তো দেখো যে এখানটায়।
তো দেখো হাওড়িটাকে দেখার জন্যে কত ভিড়। তো হাওড়িটা যেখানে আছে সেখানে বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি। তো ওইখানে ও যে সবের কাছে মানে টাকা চাইছে, যে যে কুটুমগুলো আছে সবের কাছে টাকা চাইছে। তো সবাই 1 টাকা 2 টাকা করে দিচ্ছে, ও নিবে না, ও 10 টাকারই নোট নেবে। তো দেখো অনেক লাইনও হয়ে গেছে, দোকানে আমি ভিডিও করতেছিলাম তাদের। তো দেখো বাচ্চাটা খাবার নিবে, তো বাচ্চাটাকে খাবার দেওয়া, আরও সব লাইনে দাঁড়িয়ে আছে মানে সদা লিবার জন্য। তো দেখো আবার ওকে 5 টাকা কে দিয়েছে, মানে দুটো 1 টাকা করে 5 টাকা কে দিয়েছে। তো দেখো ও পয়সাটা আমাকে দিয়ে মানে টাকা নেবে, তো ওকে আমি 5 টাকা কয়েন দিয়েছি খুচরোটা নিয়ে। তো না দিলে বলবে তোমার ঝি হবে, তোমার ঝি হবে, এইরকম ও মানে ও একটাই কথা, তোমার ঝি হবে। তো দিয়ে দিয়েছে আমাকে, আমি ওকে দেখো আমাকে খুচরো টাকা দিয়েছে, তো আমি ওকে নোট টাকা দিয়েছি, মানে কয়েন দিয়েছি। তো মানে হাওড়িটা হচ্ছে আমাদের মানে পাশের গ্রামে, তো ও প্রায় আসে, তো মানে প্রায় আসে ও এখানে ঘোরাঘুরি করে। তো ওকে 5 টাকা কয়েন দিচ্ছি, তো ও নেবে না, আবার নোট চাইছে আমার কাছে। তো দেখো গোটা হাতে মুইও এরকম, মানে ও ছোটোবেলা দিয়ে এরকম। তো ওকে বেঁধে রাখলেও বাঁধা থাকে না, ওকে যদি বাড়িতে বেঁধে রাখি ও কান্নাকাটা করে, তো ওই জন্য ওকে ছেড়ে দেয়। তো দেখো টাকা না দিলে কেঁদে কেঁদে অবস্থা ঢিলা হয়ে যাবে। আর ওর মানে কি একটা রোগ আছে, বেশি কান্নাকাটি করলে মানে ই হয়ে যায়।
দেখো বিয়ে বাড়ি কত আলো লাইট জ্বালিয়ে জ্বালাচ্ছে, জ্বলছে, তো আবার মাইকও চলছে।
হ্যালো গাইস,
তো দেখো মেয়েটা আমার এলে গেছে, তো কি নিয়ে বসেছে দেখো পিছন দিকে, বলছে ও নাকি এলে গেছে।
তো দেখো আমি কাঁথা সেলাই করতেছিলাম, কাঁথাটা মানে ঘরে মুখ মেরে নিয়েছিলাম চারপাশে।
তো আমি কাঁথাটা সেলাই করতেছিলাম বসে বসে।
তো দোকানে বসে বসে দেখো সেলাই করছি, সেলাই হয়ে গেছে অর্ধেকটা।
তো আমি মানে এমনি যখন বসে থাকি আমি কাঁথাটা সেলাই করি।
তো আমি এখন রান্না বসাচ্ছি, দেখো রান্নার টাইম হয়ে গেছে।
তো আমার যতই আমাদের মানে যে যার যেটা মানে চয়েস, তো আমার কাঁথা ছাড়া আমার ঘুম হবে না।
তো আমি মাছ রাঁধছি। কি খাচ্ছে,
আমাদের অনেক কাঁথা আছে,
কি খাচ্ছে ওটা? তো দেখো আমাদের আজকে রান্না হবে কি।
তো কাঁথা না হলে আমি ঘুমাতে পারি না। তো কাঁথাটা একটু ছিঁড়ে গিয়েছিলো, আমি নতুন করে আবার সেলাই করছি। তো দেখো এখনও হাওড়িটা আছে, হাওড়িটা এখনও যায়নি। তো কত মানুষের লাইন দেখো মানে হাওড়িটাকে দেখার জন্য। তো মানে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো কেমন সবাই চেয়ে বসে আছে হাওড়িটার দিকে। এখনও হাওড়িটা আছে, ওখানে যায়নি। তো দেখো আমার যে দেওরটা আছে, আপনাদেরকে বারবার ধরে বলছি, অনুরোধ করছি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন ভিডিওটা। হাওড়ির সাথে হাওড়া এসে, আর এদিকে দেখো এরা বসে আছে সব গেম খেলতে, আর ও হাওড়ির সাথে হাওড়া হয়ে গেছে, এই অবস্থা। মানে ও যত বিরক্ত হচ্ছে ওকে অত বিরক্ত করছে। তো আমি এখন আবার মানে আমি বাড়িতে চলে রান্নার জোগাড় করছি। তো কুঁদরি করে ছোটো ছোটো করে করে রান্না করব। তো কুঁদরি রান্না করব, আর এই যে মাছকে রান্না করব, আর মাছের মাথা দিয়ে এটা দিয়ে রান্না করব। তো বিয়েবাড়ির আমাদের নিমন্ত্রণ ছিল, তো তোমার দাদাভাইয়ের মাংস খাওয়া যাবে না, আর আমারও মাংস খাওয়া যাবে না। ডাক্তার আমাদেরকে একদম তেল মশলা মাংস একদম সব মানা করে দিয়েছে, তাই জন্য খাবো না আমরা, ওই জন্য বিয়েবাড়ি যাই না।
হ্যালো গাইস,
তো দেখো মেয়েটা করিলিংটা নিয়ে কখন দিয়ে খাওয়ার জন্য কী ব্যস্ত হচ্ছে। তো ওকে ঠান্ডা লেগেছে, ওকে আমি খেতে দেবো না, তো কেমন করে পটাচ্ছে দেখো খাওয়ার জন্য।
দেখো কত ঠান্ডা, ঠান্ডার জন্য পুরো ফ্রিজের এটা ঠান্ডা পুরো বরফ জমেছে। সারা রাত হবে মানে ফ্রিজ চলতেছিল, কত ঠান্ডা খাবার জন্য
আর কত ঠান্ডা, ফ্রিজে ছিল প্রচণ্ড ঠান্ডা। এবার যে মানে যেটা এমনি আছে নর্মাল সেটা খাবে না, ও ফ্রিজেরটাই খাবে।
তো কুরকুরে খাওয়া হয়ে তাও আর হয় না।
দেখো কেমন করছে।
ফের দেখো ঠান্ডা,
আর এত ঠান্ডা, ও সারাদিন আমার 3-4টা আইসক্রিম খেয়ে নিয়েছে।
আবার ঠান্ডা নিয়েছে।
শুধু ফকড়া রাতের হাসি দেখো, যত মানে যত পারে ঠান্ডা খাওয়াতে আলবে না, ঠান্ডা আর মানে কুরকুরে এগুলো প্রচণ্ড মানে পছন্দ করে খাওয়ার জন্য।
ওর বাবা বলেছে ঠান্ডা খেতে, তাই জন্য নাকি ঠান্ডা খেতে অবস্থা। শুধু দেখো মুখটা দেখি তোমার ভালো করে দেখো, ভালো করে দেখাও মুখ, মুখটা ভালো করে দেখাও, দাঁতগুলো দেখাও, ফকড়া দাঁতগুলা দেখাও।
তো দেখো কেমন হাসি দেখাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, বেশি বেশি করে ভিডিও।